थोरी हमारे पालों जो, तो जो कभी की अगर पाँच ऐसी पांच की बात है सारे आरोप

আপনি যদি বাচ্চা চান আমরা সবাই আপনাকে বাচ্চাই দিয়ে দিব আপনি যদি মাল চান এত মাল আপনাকে দিয়ে দিব যে আপনি মাকামতে সবচেয়ে বড় ধনী হয়ে যাবেন আর যদি নাকি আপনি এই মেহনতের দ্বারা মহিলাদেরকে চান তত মধ্যে যত সুন্দরী মহিলা আছে সবগুলি আপনাকে দেয়া দিব হুযুরাকান সাল্লাল্লাহু আলাইহি ওয়া একই জবাব যে আমি আল্লাহর রাসূল আমি বহুত বড় জিম্মাদারি নিয়ে আসি আমি এই কমানি আসছি এই কম মেহনত নিয়ে আসছি আমি দুনিয়ার জন্য আসি নাই দুনিয়ার কোন পদের জন্য আসি নাই দুনিয়ার কোন জিনিসের জন্য আসি নাই মার মৌতের জন্য আসি নাই আমি তো এই কলমানি আসছি আল্লাহ আমাকে আম্মার হিসাবে দুনিয়াতে পাঠাইছেন বলতেছেন যে বিভিন্ন বিভিন্নভাবে তারা কথা বলছে মক্কাকে মক্কা পাহাড়গুলিকে স্বর্ণ মানাইতেন সাল্লা এইসলাম একই জবাব দিচ্ছেন যে আমি এই কামের জন্য আসি নাই

বলতেছেন যে ভাই এই কর্মার জিম্মাদেরই আমাদের প্রত্যেকের উপরে আমাদের প্রত্যেকের জিম্মা এই কর্মার মেহনত করা যাতে সমস্ত মানুষের দিনের ভিতরে এই কর্মার ইকিন বসে বলতেছেন যে আমরা সবাইকে এই কথা বলবো যে হে দুনিয়ার মুখ সকল তোমরা এই কর্মা করো হে আমেরিকা বলারা তোমরা এই কর্মা করো হে ইউরোপ বলারা তোমরা এই কর্মা করো হে দুনিয়াবাসী তোমরা এই কর্মা করো এই কর্মা করলে তোমরা কামিয়াব হবে বলতেছেন যে ভাই এই কর্মার মেহনত না করার কারণে যে ক্ষতি হয়েছে ক্ষতির জন্য আমরা স্পেক্ষর করি আল্লাহর নিকটে গুণামাপ চাই আয় আল্লাহ কত বড় জিম্মাদারি ছিল আমাদের উপরে কত বড় দায়িত্ব ছিল আমাদের উপরে আমরা মোহাম্মদ সাল্লাহ আলহিবাসাল্লামের উন্মত হিসাবে আমাদের বহু বড় জিম্মাদারি ছিল আয় আল্লাহ এই জিম্মাদারির মধ্যে আমরা যে কমি করছি আমরা যে কোটাহি করছি আমাদের আমরা যে অলসতা করছি আয় আল্লাহ আমাদের এই গুণাকে মাফ করে দেন বলতেছেন যে যখন নাকি আমরা আল্লাহর নিকটে মাফ চাইব আমার । কলম

আল্লাহ তাআহ থেকে इंतजाम করবেন মানুষের দিয়ের ভিতরেই কলমার ইয়াকিন বশাই দিবেন বলতেছেন যে মানুষের দিয়ে কলমার ইয়াকিন বশানো আল্লাহ পাকের গায়েবী निजामের দ্বারা আল্লাহ পাকের গায়েবী इंतजामের দ্বারা হবে আল্লাহ তাআহ থেকে इंतजाम করবেন মানুষের দিয়ে কলমার ইয়াকিন কে বশাই দিবেন